আকারে প্রত্যেকেরই আমাদের যাদেরকে আলোচনার জন্য বলবো, আমরা পবা উপজেলা টিএনও মহোদয়ের কাছে দেখা উল্টা করে কেউ করবো না, নেতৃত্ব দেবো না ইনশাআল্লাহ। আজকের কর্মসূচির প্রধান কারণ হয়ে বিভিন্ন স্থানে তরুণ সমাজ সমস্যা এবং এইভাবে গোটা দেশে বিভিন্ন কর্মসূচি বাস্তবায়িকতায় বরাবরের মতো সংকটে দেশের সাধারণ পালন করে থাকেন, তারই ধারাবাহিকতায় বিভিন্ন মাদ্রাসার শিক্ষক এবং মুসলিম এবং এই দুশ্চিন্তা বরাবরই এই বিষয়টা নিয়ে চিন্তিত। মাদকের চোরাবাড়ি থেকে ফিরে আসুক, ধ্বংসের হাত থেকে ফিরে আসুক।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে আমাদের সামনে
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ভণ্ডপীর, গাঁজাখোর,
এই প্রশাসনকে জানাতে চাই, আপনারা অবিলম্বে এই ভণ্ড পীরের আস্তানা আপনারা খুঁজে খুঁজে দেখেন। এই ইসলাম বিরোধী এই কাজকর্ম অবিলম্বে বন্ধ করতে হবে। সমস্ত দায়ভার নিতে হবে আপনাদেরকে। আমি
আমি প্রথমেই আল্লাহ তাআলার প্রশংসা আদায় করছি।
তো এই একটা দায়িত্ব আমাদের আছে এগুলো বন্ধ করার। দ্বিতীয়ত অভিভাবক হিসাবে আমাদের দায়িত্ব আছে এগুলো বন্ধ করার। তো আমরা আমাদের জায়গা থেকে আমরা প্রশাসনকে অনুরোধ করব, আপনারা এই অন্যায় অশ্লীল কার্যক্রমগুলো যেভাবে সম্ভব সেভাবে অতি দ্রুত চিরতরে এটাকে একেবারে নিশ্চিহ্ন করার একটা ব্যবস্থা করবেন।
ভাইরা এবং প্রশাসনিক কর্মকর্তাগণ সহ উপস্থিত হয়েছেন, সবাইকে সাধুবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। অনেকটাই আপনাদের সামনে ফুটে উঠেছে। বাকি আমরা অর্থনীতি বিলম্বে পবা উপজেলা সহ এখান থেকে আমরা আমাদের দাবিকে সারা বাংলাদেশে পৌঁছে দিতে চাই। সারা বাংলার জমিনে যেখানে ইসলাম ও মুসলিমের নামে অপকর্ম করবে, সেখানে আমরা অনুরোধ করে প্রশাসনকে বন্ধ করে দেন। আপনারা যদি আপনাদের আইনি মাধ্যমে বন্ধ না করেন, তৌহিদি জনতা মাঠে নামতে বাধ্য হবে। আমরা বারংবার আপনাদের কাছে ধর্ণা ধরেছি, অনুরোধ করেছি, আপনারা বন্ধ করেন নাই, তৌহিদি জনতা বন্ধ করতে বাধ্য হয়েছে। এখন আমরা এগুলো কর্মকাণ্ড ঘটাতে চাই না। আপনাদের কাছে আবারও ধর্ণা করছি, আবার অনুরোধ করছি, অত্র অঞ্চলে যতগুলো গাঁজাখোরের আড্ডা আছে, সমস্ত গাঁজাখোরের আড্ডা যদি এক সপ্তাহের মধ্যে বন্ধ না করা হয়, তৌহিদি জনতা আবার মাঠে নামবে।